নবীর মহব্বতে হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। আরেকটু শেষ বেলায় বানিয়ে দেন, আপনার ওখানে চলে যাবো। হ্যাঁ, আরে নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হোসেন শহীদ হলেন তিনার নানাজির উম্মতের কারণ। দেড় শতখানা চিঠি দিয়া আর কোফা ডাকে ধোকা দিয়া, জোরে বলে দেন সুবহানাল্লাহ। ওরে দেড় শতখানা চিঠি দিয়া আর কোফা ডাকে ধোকা দিয়া, আবার তারা এসে সে শহীদ করে মাগো, তারা এসে সে শহীদ করে, এ হলো গভীর গভীর গোচর। আরে নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বড়। ইমাম হোসেন শহীদ হলেন তিনার নানাজির উম্মতের কারণ। কারবালার মোর পরে এ মোর হোসাইন লড়াই করে, কারবালার মোর পরে আর মোর হোসাইন লড়াই করে। আবার তিন দিন ধইরা না দেয় পানি মাগো, তিন দিন ধইরা না দেয় পানি, এজিদের ওই বদ কর। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বড়। ইমাম হোসেন শহীদ হলে তিনার নানাজির উম্মতের কারণ। কারবালার মোর বালি আজ রক্ত বহে হলো লালি, জোরে বলে দেন সুবহানাল্লাহ। ওরে কারবালার মোর বালি আজ রক্ত বহে হলো লালি। আরে শোনাবে জিয়াউল তার জীবনে অন্তর ফেটে হয় চোর। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বড়। ইমাম হোসেন শহীদ হলে তিনার নানাজির উম্মতের কারণ। একবার মনের দুঃখে বলেন সুবহানাল্লাহ, হাত উঁচু করে বলি ইয়া রাসূলুল্লাহ। আরে জালিমেরা ঘিরে ঘিরে আজ তীর মারিল ইমামেরে, আরে জালিমেরা ঘিরে ঘিরে আর তীর মারিল ইমামেরে। আরে কাতর হালে ইমাম হোসেন, কাতর হালে ইমাম হোসেন আমার খোদাকে করে স্মরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। আরে ফেরেশতা গনা সেয়া বলে ইমামের দুই পদ তলে। আপনি যখন দুনিয়ার গোলাম হবেন তা আপনার গোলাম গোলাম কেউ হতেও পারে, নাও হতে পারে। আর যখন আল্লাহর গোলাম হবেন, গোটা জগৎ আল্লাহর ফেরেশতা পর্যন্ত আপনার মাদাত করার জন্য হাজির হবে। বলুন সুবহানাল্লাহ। আরে ফেরেশতা গনা সেয়া বলে ইমামের দুই পদ তলে। আরে ফেরেশতা গনা সেয়া বলে ইমামের দুই পদ তলে। আরে একটু হুকুম পেলে মোরা, আরে একটু হুকুম পেলে মোরা ধুনিতাম তুলার মতো। ওরে নীলাকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। যাই হোক বাপেরা আমার, অনেক কিছু বললাম।